নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আমি অমিত, আপনাকে স্বাগত জানাই দিব্যজ্যোতিষ চ্যানেলে। আজ আমরা জানব অশ্বিনী নক্ষত্র এবং বৈদিক জ্যোতিষশাস্ত্রে এর গুরুত্ব সম্পর্কে। আপনি কিংবা আপনার প্রিয় কোনো ব্যক্তি যদি অশ্বিনী নক্ষত্রে থাকেন, তবে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দেবেন।
নমস্কার, আমি অপরূপা। বৈদিক জ্যোতিষশাস্ত্রে নক্ষত্র একজন মানুষের ব্যক্তিত্ব, ভাগ্য এবং জীবনযাত্রাকে গভীরভাবে প্রভাবিত করে। মোট 27টি নক্ষত্র আছে। প্রতিটি নক্ষত্রের আলাদা বৈশিষ্ট্য, দেবতা এবং কার্মিক শিক্ষা রয়েছে। আজ আমরা প্রথম নক্ষত্র অশ্বিনী নিয়ে বিস্তারিত আলোচনা করব।
অশ্বিনী নক্ষত্র দ্রুততা, বুদ্ধিমত্তা এবং আরোগ্য ক্ষমতার প্রতীক। অশ্বিনী কুমাররা হচ্ছেন দেবতাদের চিকিৎসক। এরা মানুষকে আকর্ষণ, প্রাণশক্তি এবং অগ্রগতির আশীর্বাদ দেয়। এদের শাসক গ্রহ কেতু, যা রহস্যবাদ, জ্ঞান এবং আধ্যাত্মিক বিকাশের প্রতীক।
অশ্বিনী কুমার সূর্যদেব ও সঞ্জনার যমজ পুত্র। সূর্যের তীব্র তেজ সহ্য করতে না পেরে সঞ্জনা ঘোড়ায় রূপান্তরিত হয়ে পালিয়ে যান। সূর্য অশ্বরূপ ধারণ করে তার সাথে মিলিত হন এবং জন্ম হয় অশ্বিনী কুমারদের। এরা রোগ নিরাময়, যৌবন ফিরিয়ে আনা, এমনকি মৃতকে জীবিত করার ক্ষমতার জন্য খ্যাত।
অশ্বিনী নক্ষত্রে জন্মানো মানুষের বৈশিষ্ট্য হচ্ছে এদের আকর্ষণীয় মুখ এবং চৌম্বকীয় ব্যক্তিত্ব থাকে। এরা তীক্ষ্ণ চোখ, শক্তিশালী ও চটপটে জেহের অধিকারী হয়। এদের আধ্যাত্মিকতা ও রহস্যবিদ্যায় প্রবল আগ্রহ থাকে।
অশ্বিনী নক্ষত্র মেষ রাশির মধ্যে পড়ে। এর শাসক গ্রহ কেতু, যা বিচ্ছিন্নতা, আধ্যাত্মিকতা ও অন্তর্জ্ঞান দেয়। এই নক্ষত্রের প্রতীক ঘোড়ার মাথা, যা গতি, প্রাণশক্তি ও অভিযোজন ক্ষমতার প্রতীক। এরা দেবগণ, যা মহৎ উদ্দেশ্য ও ঐশ্বরিক জ্ঞানের সাথে যুক্ত। উপাদান হচ্ছে পৃথিবী, যা স্থিরতা ও বাস্তবিকতার নির্দেশক।
পেশাগত দিক দিয়ে এই নক্ষত্রের মানুষেরা ডাক্তার বা সার্জন হিসেবে দারুণ সাফল্য পায়। এরা খেলাধুলা, ফিটনেস প্রশিক্ষক বা সামরিক বা পুলিশ বাহিনীতে পারদর্শিতা দেখায়। এর সাথে এদের গবেষণামূলক কাজে বিশেষ ঝোঁক থাকে।
কিন্তু এই নক্ষত্রের মানুষেরা অধৈর্য ও অস্থির মনের অধিকারী হয়। অনেক সময় পরিকল্পনা ছাড়াই কাজে ঝাঁপিয়ে পড়ে। অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে ভুল সিদ্ধান্ত জীবনে অসুবিধা নিয়ে আসে।
রোমান্টিক ব্যাপারে এরা আবেগপ্রবণ হয়। দাম্পত্য জীবনে উত্থান পতন থাকে। স্বাস্থ্যের ব্যাপারে এদের মাথা ও চোখের যত্ন নেওয়া প্রয়োজন। হজম সমস্যা থাকতে পারে। এরা দ্রুত অর্থ উপার্জন করতে পারে, তবে খরচও বেশি হতে পারে।
আবেগপ্রবণ বিনিয়োগ এড়িয়ে চলা এদের জন্য ভালো।
প্রতিকারের জন্য ভগবান গণেশের পুজো করুন। জ্যোতিষীর পরামর্শে ক্যাটসাই রত্ন ধারণ করলে ভালো ফল পাওয়া যায়। নিয়মিত ধ্যান ও প্রাণায়াম অনুশীলন করুন।
অশ্বিনী নক্ষত্র শক্তি, বুদ্ধিমত্তা এবং রূপান্তরের প্রতীক। এরা নিরাময়, নেতৃত্ব এবং উদ্ভাবনের বিশাল সম্ভাবনা রাখে। শৃঙ্খলা ও সঠিক প্রতিকারের মাধ্যমে জীবনে সাফল্য, সুস্থতা এবং আধ্যাত্মিক উন্নতি অর্জন সম্ভব। তাই বলা যায়, অশ্বিনী নক্ষত্র নতুন সূচনা এবং দ্রুত অগ্রগতির অগ্রদূত।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে ভরণী নক্ষত্র সম্পর্কে।